নোয়াখালীতে আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেই, পানিবন্দি ২১ লাখ মানুষ। নোয়াখালীতে টানা বৃষ্টি ও উজানের পানিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২১ লাখ ২৫ হাজার ৫শত মানুষ পানিবন্দী রয়েছে। ১,৩০৩টি আশ্রয়কেন্দ্রে ২,৬৬,৭৪৩ জন মানুষ আশ্রিত রয়েছে। এখন নতুন করে অনেক মানুষ আশ্রয়কেন্দ্রমুখী হচ্ছেন। এদিকে বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে আসা অসহায় মানুষগুলোর চাহিদার তুলনায় পর্যাপ্ত পরিমাণ খাদ্য সামগ্রী পাচ্ছেন না। বসুন্ধরা আবাসিক এলাকার শিক্ষার্থীরা বসুন্ধরা গ্রুপের সহযোগিতা সহ বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ট্রাক ও মাইক্রো বোঝাই করে খাদ্য সামগ্রী দুর্গত মানুষদের মাঝে বিতরণ করছেন। তবুও অনেক দুর্গত এলাকায় পানিবন্দী মানুষগুলো আশ্রয়কেন্দ্রে এখনও খাদ্য সামগ্রী পাননি বলে অনেকে জানিয়েছেন। তবে কয়েকটি আশ্রয়কেন্দ্রে কথা বলে জানা গেছে, প্রত্যন্ত অঞ্চলের আশ্রয়কেন্দ্রগুলোতে নতুন করে মানুষ ওঠার জায়গা নেই, তাই অনেকেই বাধ্য হয়ে পানিবন্দী অবস্থায় রয়েছেন। মঙ্গলবার রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টিতে জেলা শহর মাইজদী সহ সদর উপজেলায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। অপরদিকে জেলার দুর্গম অনেক এলাকায় ঠিকমতো ত্রাণ পৌঁছাচ্ছে না বলে জানান বাসিন্দারা। ত্রাণ পেতে হাহাকার করছে বন্যার্তরা। স্থানীয়রা জানান, গত ২৪ ঘন্টায় জেলার সেনবাগ, কবিরহাট ও কোম্পানীগঞ্জ উপজেলার বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। বেগমগঞ্জ, সদর, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বন্যা কার্যত অপরিবর্তিত রয়েছে। আর জেলা শহর মাইজদী সহ সদর উপজেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলা আবহাওয়া পর্যবেক্ষক কেন্দ্রের উচ্চ পর্যবেক্ষক আরজুল ইসলাম বলেন, গতকাল সকাল ৯টা থেকে আজ সকাল ৯টা পর্যন্ত ৭২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বঙ্গোপসাগরে নতুন করে লঘুচাপ সৃষ্টি হওয়ায় আগামী ২৪ ঘন্টায়ও জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জেলা প্রশাসন সূত্র জানায়, জেলার পানিবন্দী মানুষদের মধ্যে সরকারিভাবে নগদ ৪৫ লাখ টাকা, ৮৮২ টন চাল, ১,০০০ প্যাকেট শুকনো খাবার, ৫ লাখ টাকার শিশু খাদ্য ও ৫ লাখ টাকার পশু খাদ্য বিতরণ করা হয়েছে। নোয়াখালীর জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, বন্যা পরিস্থিতি মোকাবিলায় জেলা প্রশাসন কাজ করছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যন্ত অঞ্চলে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে।